হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। প্রথমেই জানাই তোমাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের সকলের গণেশ পুজো খুব ভালো কেটেছে। বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। গণেশ পুজোর দিন আজকের ওয়েদারটা দেখো একদম মুখ ভার করে আছে, কিন্তু আমার তো মুখ ভার করে বেশিক্ষণ বসে থাকলে চলবে না, কারণ আজকে আমি ঘরে ছোট করে একটু গণেশ পুজো করছি। এই যে গণেশ মূর্তিটা দেখতে পাচ্ছ, আমরা যখন বার্মিংহামে গেছিলাম তখনই নিয়ে এসেছিলাম এই মূর্তিটা। ওইখানে যে সাউথ ইন্ডিয়ান টেম্পলটা যেটা আছে, বালাজি টেম্পল, তো সেখান থেকেই পাওয়া গেছিলো। পাশে একটা দোকান ছিল, তো সেইখানে বড় শখ করে গণেশ ঠাকুরের মূর্তিটা নিয়েছি। কোনোবার আমার পুজো করা হয় না, এইবার ভাবলাম যে মূর্তিটা যখন নিয়েছি গণেশ প্রতিষ্ঠাটা ঘরে করেই নিই। ইউকেতে তো আবার দেশের মতন সমস্ত কিছু পাওয়া যায় না, তাই যেটুকু পেয়েছি মনের ভক্তি দিয়ে ভগবানকে সেটাই নিবেদন করেছি।
হ্যাঁ, ঠিক আছে, গুড গুড গুড। হুম।
আমাদের দেশে যেমন যে কোনো পুজোতে পান পাতা লাগে, লক্ষ্মী পুজো বলো গণেশ পুজো বলো, কিন্তু আমি এখানে পান পাতা পাইনি। আমার এখানে যে একটা মারাঠি বন্ধু আছে, ওরা বলল যে কোনো পাতা নাকি দিয়ে ওরা আর কি তুলেছে, যে কোনো পাঁচ রকম পাতা দিয়ে পুজো দিয়েছে। তো বললো একটু বড় সাইজের পাতা তুলে নিলেও হবে, কোনোই অসুবিধা নেই। আর এখানে যে দেখতে পাচ্ছ দুব্বাগুলো, যেগুলো গণেশ ঠাকুরকে দিয়েছি, সেটা পুজোর আগের দিন মানে শুক্রবার বহু কষ্টে তুলেছি। এখানে তো দুব্বা পাওয়া যায় না, সেই ঘাসগুলো একদম ছোট ছোট থাকে, তবুও তিনটে যেন হয়নি, কারণ এখানে তো ঘাসগুলো সবই ছোট ছোট। আমি একটু বলতে পারো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছিলাম, সেখানে বহু কষ্টে কয়েকটাই দুব্বা জোগাড় করতে পেরেছি। এরকম আরও বেশ কয়েকটা বান্ডিল লাগে, কিন্তু আমি দুটো বান্ডিলই করেছি, আর বেশি করতে পারিনি, কারণ এই দুটোই যে পেয়েছি এটাই ঠাকুরের কৃপা। হাতে একদম সময় ছিল না বলেই আগের দিন মানে শুক্রবার আমি এইটুকু ফুল দিয়ে ডেকোরেশনটা করে রেখেছিলাম। তা না হলে জন্মাষ্টমীতে যেরকম করে একটু ডেকোরেশন করেছিলাম, ইচ্ছে ছিল সেরকম করার, কারণ প্রথম গণেশ প্রতিষ্ঠা করছি, কিন্তু আর হলো না এবারে। তো এবারে গণেশ ঠাকুরকে বললাম তুমি ছোটো ডেকোরেশনের মধ্যেই এবার একটু সন্তুষ্ট থাকো, পরের বার আশা করি একটু ভালো করে করব। আর এখানে দেখো প্রীতেশকে দিয়েছি স্বস্তিক চিহ্ন কাটতে, ও নাকি খুব ভালো পারে স্বস্তিক চিহ্ন, তো নিজে থেকেই বললো ওইটা দাও, ওটা আমি করছি।
অনেকেই হয়তো আমার গণেশ পুজো দেখে কমেন্ট করতে পারেন যে এইটা হয়তো ঠিক মতন হয়নি বা এই রকম করে করলে হয়তো গণেশ পুজো ঠিক মতন হয়, কিন্তু সত্যি কথা বলতে কি আমি তো খুব একটা জানি না, তবে হ্যাঁ নিজের মতন করার চেষ্টা করি। দু একজনকে জিজ্ঞেস করেছি আর নিজে যেটুকু জানি সেভাবেই পুজো করছি। তার উপর ইউকে তো অনেক জিনিস পাওয়া যায় না, তাই যেটুকু পাওয়া গেছে সেটুকুর মধ্যে গুছিয়ে পুজো করার চেষ্টা করেছি। এবারের গণেশ পুজোতে একবার মনে হয়েছিল যে ঠাকুরকে নিজের হাতে ভোগ রান্না করে দিই, কিন্তু আজকে হাতে একদম সময় নেই। আমি বেশ সকাল সকালই পুজো করে নিচ্ছি, এই দশটা বাজে এখন পুজো করে নিচ্ছি, কারণ এখানে এক জায়গায় গণেশ পুজো হয়েছে, বেশ বড় করে হয়েছে। তো আগের বারও শুনেছিলাম কিন্তু যাওয়া হয়নি। তো এইবার বেরোবো, বেশ একটা দেড়টার মধ্যেই আমরা বেরিয়ে যাব। ওর জন্যই তাড়াতাড়ি করে পুজো করে নিচ্ছি, কারণ আমার ভোগ রান্না করতে গেলে ওইদিকে অনেকটা সময় লেগে যেত। আর এখানে যে লাড্ডু মোদকগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এখানে একটা ইন্ডিয়ান শপ আছে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। আমি আজকে এখানে শুধু ফল আর মিষ্টি দিয়েই ঠাকুরকে ভোগ নিবেদন করলাম।
নমঃ। মঙ্গলমূর্তি মোরয়া, গণপতয়ে নমো নমঃ। বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরয়া, গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরয়া।
আমার এদিকে ঠাকুরের পুজো প্রায় হয়েই এসেছে, শুধু একটু আরতি করব তাহলেই হয়ে যাবে। এদিকে আমি ঠাকুরকে একটু ফুল দিলাম, আর ডুগু দেবে না তাই কি হয়, তখন থেকেই বলছে মাম্মাম আমি ঠাকুরকে একটু ফুল দেবো। এদিকে চারিদিকে জ্বলছে প্রদীপ, তাই বেশ সাবধানে ডুগ্গুকে নিয়ে একটু ফুল দিলাম ঠাকুরকে। এদিকে আমার আরতি থালাটা রেডি হয়ে গেছে, এবার একটু ভগবানকে আরতি করে নিই।
অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরয়া।
ওম ভুবৎসাহা তস্য পিতৃবরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। গণপতি বাপ্পা মোরয়া, মঙ্গলমূর্তি মোরয়া, গণপতি বাপ্পা মোরয়া, মঙ্গলমূর্তি মোরয়া। ওম ওম ভুবৎসাহা তস্য পিতৃবরেণ্যं প্রচোদয়াৎ। ললিতা ত্রিপুরা বিঘ্নাশী শিবে শিবে জয় কৃপাদয়াসি সর্বাঙ্গ সুন্দর সিন্দুরাশি কুমকুম কেশরম মুক্তাকরাশি। জয় দেব জয় দেব জয় মঙ্গল মূর্তি দর্শন মাত্রে মন কামনা পূর্তি। জয় প্রভু গণপতি বাপ্পা মোরয়া মোরয়া। জয় প্রভু মঙ্গল মূর্তি মোরয়া।
এদিকে বাড়িতে আজকে গণেশ প্রতিষ্ঠা হবে বলে আমার সাথে প্রীতেশও উপোস করেছিল। আর প্রীতেশ কি ভালো মন্ত্র জানে, আমার থেকেও দেখছি ভালো মন্ত্র জানে। ও অনেক বছর পুনেতে ছিল তো, তাই হয়তো খুব ভালো মন্ত্র শিখে গেছে, বেশ ভালো জানে।
পতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরয়া।
আমার গণেশ পুজো হয়ে গেছে, এদিকে আমার ঘরের ঠাকুরকে পুজো করে তারপরে আমাদের খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে।
এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি গণেশ পুজো দেখার জন্য। একটু লেটই হয়ে গেল, কারণ বাড়িতে পুজো ছিল, তো পুজো টুজো করে একটু বেরোতে লেটই হয়ে গেল, প্লাস ডুগুকে খাইয়ে দাইয়ে নিয়ে রেডি করতে। এখন কখন বাস আছে?
দশ মিনিটের মধ্যেই আছে। বাহ।
একটা আড়াইটে বাসটা ছিল, ওটা ফেল হয়ে গেছে।
ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু আর হলো কোথায়। সেই পুজো টুজো করে তারপরে আবার রান্না করে খেয়ে দিয়ে ডুগুকে নিয়ে রেডি করে, প্লাস আমি নিজে রেডি হয়ে, আমার এমনি শাড়ি টাড়ি পরতে একটু সময় লাগে, তো এই সমস্ত কিছু করে একটু দেরি হয়ে গেল। ভাবছিলাম ওই দেড়টা দুটোর মধ্যে বেরোবো, কিন্তু আর হলো না, বেশ অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে, কারণ আজকে ওয়েদারটা খারাপ, দেরি করে গেলে আবার ওদিকে অন্ধকার নেমে আসবে, মানে বাড়ি ফিরতে ফিরতে অন্ধকার হয়ে যাবে। তাই ভাবছিলাম একটু সকাল সকাল গিয়ে সকাল সকালই ফিরে আসবো। ওয়েদারের অবস্থাটা দেখেছো, মেঘলা, এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে। আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নামতেই দেখছি ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। যখন বাসে উঠলাম তখন মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল না। রীতিমতন অনেকটাই আমরা ভিজে গেছি। যে যার পেরেছে মাথায় ঘোমটা দিয়ে তারপরে যাচ্ছে। এদিকে আমরা ছাতাটা আনতেও ভুলে গেছি। তারপরে প্রীতেশ বলছিল যে জ্যাকেটটা অন্তত নিয়ে যাও, যে জ্যাকেটটা মাথায় দিতে পারবে ওপরে, সেটাও আনিনি, প্রীতেশ আনিনি। ভাগ্যিস ডুগ্গুরটা এনেছিল, তাই ডুগ্গুকে চাপা দেওয়া গেছে। এই যে বলতে বলতে আমরা পৌঁছে গেছি। তাও বাস স্ট্যান্ড থেকে জানো না দশ মিনিট একটু হাঁটা, তাও হাঁটতে হাঁটতে দেখলাম বৃষ্টিটা হালকা হয়ে গেছে একটু। এই যে সামনেই দেখো দরজার সামনে কি সুন্দর ডেকোরেশন করেছে, ভেতরে হয়েছে পুজো।
এইখানে নাকি আগের বারও পুজো হয়েছিল, কিন্তু আমরা জানতে পারলেও আসার আর সৌভাগ্যটা হয়নি। কিন্তু এইবার আগে থেকেই জেনেছিলাম যে এখানে পুজোটা এবারেও হবে, তো আগে থেকেই ভেবে নিয়েছিলাম সময় করে এবারে যাবই যাব। এসে দেখলাম ঠাকুরের মূর্তিটা কি ভারী সুন্দর হয়েছে, নজর যেন আর ফেরাতে পারছি না। আমরা এখানে দেরি করেও এসে দেখলাম অনেকেই এখনও আসেনি। মোটামুটি এখানে তিনটে ডান্ডিয়া শুরু হওয়ার কথা, কিন্তু এখনও হয়নি। আর লোকজনও দেখছি এখন কম কম এসেছে, মানে আস্তে আস্তে লোকে আরও আসছে। আর এদিকে ডুকুকে দেখো, ও এখানে আসতেই কী যে ভীষণ মজা করছে। এমনি প্রত্যেকটা বাচ্চাই দেখো এত ভালো লাগছে, সবাই কি সুন্দর জামাগুলো পরেছে আর সবাই ছুটে ছুটে বেড়াচ্ছে, দেখেছি কি ভালো লাগছে কি বলবো। আর এইখানে চলছে প্রসাদ বিতরণ। আমরাও একটু প্রসাদ নিয়ে নিলাম, সবাই খেয়ে নিলাম। তারপরে চললো ফটো সেশন। ঠাকুরের সামনে সেখানে ফটো ভিডিও সমস্ত তুলে এখন সবাই রেডি হয়ে গেছি ডান্ডিয়া খেলার জন্য। আমি ভীষণ ভাবছিলাম যে দেরি করে যাচ্ছি, যদি এটা মিস হয়ে যায় খুব বড় একটা মিস করব। প্রচণ্ড ইচ্ছে ছিল না ডান্ডিয়া খেলার আমার।
এদিকটা দেখো, এদিকে দেখো, এদিকে আঙ্কেলের কাছে বস, আঙ্কেলের কাছে বস।
আমরা সবাই ডান্ডিয়া খেলছি দেখে টুকু তখন থেকে প্রীতেশকে বায়না করছিল যে আমাকে ওই স্টিকগুলো এনে দাও, আমিও খেলবো। যদিও ও তো খেলতে পারে না, আমার দিতেই ভয় লাগছিল যে ওই ডান মানে স্টিকগুলো দিয়ে কাকে না মেরে টেরে দেয়। তারপরে এইখানে দেখো আমি টুকুকে নিয়ে একটুখানি খেললাম। তারপরে এখানে অনেক বাচ্চাদের সাথে দেখো ডান্ডিয়া খেলছে, আমার তো ভয় লাগছে না স্টিকগুলো দিয়ে তাকে মেরেই দেয়। যাই হোক আস্তে আস্তেই করছে। এই দেখো ডুকুর অবস্থা। এদিকে প্রীতেশ তখন থেকে আমাকে বলছে তুমি একবার এসো, আমরা দুজনে মিলে একবার ডান্ডিয়া খেলে নিই।
সবাই মিলে ডান্ডিয়া খেলে ভীষণ মজা করলাম, বিশেষ করে তো প্রীতেশের সাথে। এইবার প্রথম না ওর সাথে ডান্ডিয়া খেলছি, সে রীতিমতো ডান্ডিয়া খেলতে পারছে না, আমার হাতে যে কতবার বাড়ি দিয়েছে তার ঠিক নেই। আর এখন এখানে চলে এসেছি, এখন হবে সন্ধ্যারতি। সবাই একদম মুখের সামনে এসে সবাই জড়ো হয়ে গেছে। আর এখানে পুরোহিত মশাই এখন মন্ত্র পড়ছে, আর এই যে এখন নারকেল ফাটিয়ে নিচ্ছে, তারপরেই হবে সন্ধ্যা আরতি।
जय बोलो श्री गणेश महाराज की। जय देव जय देव जय मंगलमूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव।
সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর এখানে সন্ধেবেলা জলখাবারে সিঙ্গারার ব্যবস্থা করেছিল। আর এদিকে প্রীতেশ সেখানে দাঁড়িয়ে পড়েছে সার্ভ করার জন্য। যাই হোক, এখানে প্রত্যেকেই কিছু না কিছু কাজ করতেই হবে, কারণ প্রত্যেকেই যদি হাতে হাতে কাজ না করে তাহলে বড্ড অসুবিধে। আর এদিকে দেখো টুকুকে সিঙ্গারাটা বেশ এনজয় করে খাচ্ছে। ঝাল খুব একটা ছিল না, কিন্তু লাস্টের দিকে আর খেতে পারলো না। আমি বললাম ঠিক আছে, যেটুকু খেয়েছে খেয়েছে। আর এখন সবাই রেডি হচ্ছে, সামনে স্টেজে কিছু প্রোগ্রাম হবে, সেগুলো হওয়ার পর তারপরে আবার নাকি রাতে প্রসাদেরও ব্যবস্থা রেখেছে। তো সেইগুলো আমরা সমস্ত মানে দেখে টেকে খেয়ে দিয়ে তারপরেই বাড়ি যাব। এদিকে যে প্রোগ্রাম হচ্ছে তাতে টুকুর কোনো ইন্টারেস্ট নেই। ও এখানে একটা গাড়ি পেয়ে গেছে, সেটা নিয়েও বড্ড খুশি, সেটা নিয়েও খেলে যাচ্ছে। এদিকে প্রোগ্রামটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর এদিকে দেখো প্রসাদ বিতরণও শুরু হয়ে গেছে। তো আমরা ভাবলাম অনেকটা রাতও হয়ে যাচ্ছে, তা আমরা এদিকে তাড়াতাড়ি করে প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার বাড়ি যেতে হবে।
এদিকে ডুগু আর কিছু ভালোবাসুক আর না বাসুক, মিষ্টিটা আমার ছেলে বড্ড ভালোবাসে, তাই দেখো আর কিছুও চাই না, মিষ্টিটা পেলেই ব্যাস ও খুশি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।